হ্যালো সবাই, সেদিন চলে গিয়েছিলাম মিরপুরের বেড়িবাঁধে। আর এই জায়গাটায় প্রায় এইট মান্থ আগে আমি গিয়েছিলাম। তখনও সেম জায়গা থেকে আমার হাজবেন্ড আমাকে ফুল কিনে দিয়েছিল। আর সে হচ্ছে আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় যদি কোথাও ফুল দেখে তাহলে সে আমাকে নিজে থেকেই কিনে দেয়। কিন্তু সে স্পেশালি আমার জন্য কখনো ওইভাবে ফুল নিয়ে বাসায় আসে না, কিন্তু সে রাস্তায় যদি দেখে ফুলের দোকান সে আমাকে কিনে দেয়। তো আমি তো ফুল পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছিলাম, আমাকে দেখলেই বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে চলে যায় একদম নদীর কাছাকাছিতে। এই ব্রিজটা হচ্ছে একদম মিরপুরে, এখান থেকে শুনলাম সদরঘাট পর্যন্ত গিয়েছে। তো আপনি চাইলে এখান থেকে হাঁটা শুরু করে ওইখানে চলে যেতে পারবেন। আর এইখান থেকে সূর্যাস্তটা এত সুন্দরভাবে দেখা যায়, মানে জাস্ট কি বলবো, আমি তো পুরো ক্রেজি হয়ে গিয়েছি। আমি তো লাফাচ্ছিলাম, দৌড়াচ্ছিলাম। আর আমার হাজবেন্ডও হয়েছে আমার মতো প্রচুর ছবি তুলে ভিডিও করে। তো আল্লাহ আর কি সেম সেম মিলিয়ে দিয়েছে। তার টাইমটাতে প্রায় অনেকটাই ভিড় থাকে, সবাই ঘুরতে যায়। আর এখন শুনলাম রাত নয়টা পর্যন্ত মানুষ থাকে আর কি, সেফ, এত রিস্ক না। আমি বেশি একটা হাঁটতে পছন্দ করি না, বাট আমার হাজবেন্ড অনেক বেশি হাঁটতে পছন্দ করে আমার বান্ধবীদের মতো। তো আমাকে হচ্ছে পটিয়ে এখানে হাঁটাচ্ছিল, সে লাস্ট পর্যন্ত নিয়ে যায়। তো সেখানে দেখলাম অনেকগুলো হাঁস ছিল। তো আমরা আরেকটু সামনে যাওয়ার পর একটা শপ ছিল, সেখান থেকে হচ্ছে চা নিয়ে আসে। আর আমরা হচ্ছে সন্ধ্যাটা এত সুন্দর ভাবে উপভোগ করছিলাম, মানে মেমোরিজ হয়ে থাকবে আর কি। আর সাথে আমি পেঁয়াজও খাচ্ছিলাম, আর চাটা অনেক বেশি মজার ছিল। আমি মানে প্রথমে ভেবেছিলাম ওখানে যাব না, বাট যাওয়ার পর এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করবো আমি ভাবতেই পারি নাই। আর সে ঝালমুড়ি খাচ্ছে, তারপর এত দুইটা বড় বড় কাঁচামরিচ নিয়ে, মানে তারা প্রচুর ঝাল খায়, বাট আমি ঝাল খাই না। তো সেখান থেকে আমরা চলে আসি হচ্ছে এইদিকে, আসার পর একটা শপে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আমি দেখছিলাম সবগুলো, বাট আমার কেনার অনুমতি ছিল না, কারণ আমি যা দেখি তাই কিনে ফেলি, আর এটার জন্য আমি প্রচুর বকাও খাই। তো আমি সবগুলোই দেখছিলাম আর আমার হাজবেন্ডকে বলছিলাম যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, আর এই ঝুড়িগুলো আমার এত বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনতে পারি না। আর এগুলোর দামও ছিল রিজনেবল। ঘুরতে বের হলে র্যান্ডমলি অনেক জায়গায় ঘুরি, অনেক শপে যাই, অনেক হাঁটাহাঁটি করা হয়। আমরা চলে যাই হচ্ছে কেএফসি তে। আর মানে আমরা হুটহাট প্ল্যান করি আর কি। আমার মানে চিকেন ফ্রাই খেতে অনেক ইচ্ছা হচ্ছিল, পরে সেখানে চলে যাওয়ার পর অর্ডার করে ফেলে আমার পছন্দ মতো। আর আমার পছন্দ অলওয়েজই খুবই বাজে হয়, মানে আমি যেটা চুজ করি যে খাবারগুলো মানে খুবই বাজে। তো এইখানে এই কম্বোটাতে একদম খুবই কম ছিল চিকেন ফ্রাই, তো আমার খেয়ে মন ভরছিল না। পরে আমি আমার হাজবেন্ডকে আবার বলি, সে আবার হচ্ছে আমাকে দুইটা চিকেন ফ্রাই এনে দেয়, সেটাও আমি মজা করে খাচ্ছিলাম। আর ফার্স্ট কম্বোটা যেটা অর্ডার করেছিলাম খুবই বাজে চয়েস ছিল। তো আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।